নাই হ্যাঁ দেখো কি সুন্দর হ্যাঁ আমরা অষ্টমী পূজা দিতে আসলে এখানে আমি আর তোমার বাবা আগে বেড়াতে আসতাম জানো অনেক বেড়াইছি কি সুন্দর লাগে না এই মাঠ ঘাট মা তুমি আমাকে বলতা এর ব্যাপারে সামনে একটা নদী আছে না নদী না পুকুর আছে ওইদিকে ওইদিকে চার কোনায় দুই চারটি পুকুর আছে কিন্তু তোর বাবা গতকাল বলতো আমাদের

রস যে সেই পনেরো বছর আগে এই অষ্টমী পূজা দিতে এসে তুমি আমার দিকে এইভাবে ঢেব্যাপ করে তাকিয়েছিলে আমি এরকম করে করে আমরা দেখছিলাম যে লোকটা আমার দিকে তাকিয়ে আছে কেন

এখন আমার থেকে দূরে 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 থাকতে পারলে আসো মা আসো দেখো আমরা আগে এখানে কত গল্প করতাম জানো মা আসো আমি তোমাকে বলেছি না আমি আমার কত ভালো বাবা আমার প্রেম দেখছে দেখো সেই লজ্জা চলেই যাচ্ছে আচ্ছা বলেন এই জায়গাটা কথা তোমার মনে থাকে না মাঝে মাঝে আমরা এখানে ঘুরতে আসবো আর প্রেমের কথা বলবো আচ্ছা মঞ্চল তো একটা অষ্টমী পুজো দিয়েছি হয়ে গেছে হয়ে গেছে তারপরে বৌ বাচ্চাকে নিয়ে একটু লোকটা ফিরে লোকটা দিন হয়ে যাচ্ছে যখন প্রেম করতে তখন তো তোমার এত ইয়ে ছিল না কি ছিল না শরীরে তো অনেক রস ছিল আরে ও তো মিষ্টি মিষ্টি কথা বন্না গো তুমি দেখতে কথা সুন্দর গো আরে তোমার কথাগুলো কেন ফুল ঝুরির মতন ঝরঝর ফুল ঝুরির মত উঠতে গা বন্না তোমার ফুল ঝুরির আমি বলার পরে বলার আর কোনো প্রয়োজন নাই বাবা আমি জোর করছি বলে আমি না না জোর করে দেখাচ্ছে দেখো গো আমি আমার বউকে কত ভালোবাসি বাবা

আমাকে কত জিনিস এনে দিতে আর এখন দেখো আমার হাতগুলো কত ফাঁকা গলার কত ফাঁকা সাত নড়ি হার চাচ্ছি হার কিনে দিচ্ছে না আমার বালার কত শখ একটা বালা কিনে দিচ্ছে এই হয়েছে স্বামী এই তোমার সঙ্গে না বেশি কোন ঝগড়া হয়ে যায় বেশি কথা বলা দরকার চলো তো মানে মানে বাড়ি চলো চলো চলো